এখানে দেখুন, টোটাল 60 দিনে 10 মিলিয়ন ভিউ হয়েছে। একটু ভালো করে দেখুন, টোটাল 60 দিনে 10 মিলিয়ন ভিউ।
তোরা তোমার কথা যে বুঝো না, এটা মানে ছেড়ে দেবে ভালো।
তো টোটাল 60 দিনে আমার ভিডিওগুলা মানুষ 1 কোটি দেখছে, যেহেতু 10 মিলিয়ন এখানে 1 কোটি হয়। তো আমার হাতে একটা পিসিবি আছে, সিঙ্গেল ইনভার্টার, মানে একসাথে দুইটা পিসিবি আছে আর কি।
পলাশের গাড়ি হিসাব না,
তো পিসিবির সমস্যাগুলো বলি। সমস্যাগুলো হলো ফ্যান মোটর চলে না, ইনডোরের ফ্যান মোটর চলে না। আচ্ছা যাক, পিসিবিগুলো এখন রাখি।
খারাপ পাবলিক কেন?
এখন কথায় আসি যে টোটাল 60 দিনে আমাকে মানুষ দেখছে হলো প্রায় 10 মিলিয়ন, 1 কোটি মানুষ। এই সবগুলা মানুষই দেখছে, মানে প্রায় 7 মিলিয়নের উপর মানুষ দেখছে।
গেলে
কিসের জন্য জানেন? যে আমি টাকার কথা বলি, কিছু টাকা দেখাই, মানে আমি যে কাজগুলা করি সেখানে টাকা, মানে কত টাকা আসে কাজগুলা, এই রিলেটেড।
মানে মূলত কিছু খরচ আছে না। হুম।
আর কিছু কিছু মানুষ আছে যারা টেকনিশিয়ান, যারা বলে যে ভাই টাকার কথা না বলে কাজের ভিডিও দেন। তো আমি আজকে মূলত তাদের জন্য ভিডিওটা বানাইতেছি যে ভাই আমার ভিডিওগুলা কোনো টেকনিশিয়ানের জন্য না, আমার ভিডিওগুলা সাধারণ পাবলিকের জন্য।
তোমার চ্যানেলটা ইনকাম শুধু কিছুদিন আগে গেলে একসাথে।
আর আমার একটা তথ্য আমি মানুষকে মিথ্যা দেই না বা মিথ্যা প্রলোভন দেখাই না, যেটা সত্য ওইটাই দেখাই, কারণ এখানে মিথ্যার কোনো প্রতিশ্রুতি নেওয়ার কোনো প্রয়োজনই মনে করি না। তো যাই হোক, মূলত কথা বলার উদ্দেশ্য হলো, আপনি যদি সমাজে 3 দিন না খেয়ে থাকেন তাহলে সমাজ কখনোই আপনাকে জিজ্ঞেস করবে না।
যদি মনে করো ইয়া না, যদি মনে করো পলাশে পাঠায় তোমার সমস্যা হইতো না।
কিন্তু আপনি যদি একটা ভুল করে থাকেন, সমাজ ঠিকই আপনাকে নিয়ে বিচারে বসবে, কারণ এটাই সমাজের রীতি।
হুম হুম
তো এখন কথা হইল গিয়ে যেটা, আমার ভিডিওগুলো কখনোই আমি টেকনিশিয়ানদের জন্য বানাই না, কারণ আমি মনে করি মানে আমার ভিডিও যারা দেখে, যে সমস্ত টেকনিশিয়ানরা দেখে, তারা
হুম। না না, ইনার গুণ আছে, ঠিক আছে, এটি তো
আমার থেকে ভালো কাজ বোঝে। তো এখানে কাজ দেখানোর মূলত আমার উদ্দেশ্য না, কারণ আমার পেজটা কাজের জন্য না, টিউটোরিয়ালের জন্য না।
আর পলাশের কাছে গেলে হইলো মানে মূল্য হিসাব, ঠিক আছে, পলাশের কাছে যারা এখন কাটতেছে এরা হইলো মূল্যায়ন,
মূলত এটা হলো আপনার বাইক রিলেটেড আর কি, মূলত ভিডিও, মানে ট্যুরিস্ট ভিডিও নিয়ে আমি কাজ করি। তো যেহেতু আমি ট্যুরিস্ট ভিডিও নিয়ে কাজ করতে পারি না, সেই কারণে এখন মানে সামথিং এরকম কাজগুলা দেখাই।
মূল্যায়ন করবে।
তো যাই হোক, এখানে মূল উদ্দেশ্য আসবে আমার ভিডিওগুলা সম্পূর্ণ সাধারণ পাবলিকের জন্য, কোনো টেকনিশিয়ানের জন্য না। এটা আমি এর আগে বহুতবার ক্লিয়ার করছি, এখনো আমি বলতেছি।
হ্যাঁ, এটা তো গেলে ডিলার চ্যানেল
তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ মানুষ 7 মিলিয়ন মানুষই দেখছে শুধুমাত্র কত টাকায় কাজ করি, কি কাজ করি। মানুষ যেন সঠিক তথ্যটা পায়, সঠিক কাজ শিখতে পারে। আপনি যদি সঠিক কাজ শিখতে পারেন, মাস শেষে আপনি 1 লাখ কেন, আপনি 5 লক্ষ টাকা কামাইতে পারবেন। সেটার জন্য সময় এবং সুযোগের প্রয়োজন এবং আপনাকে দক্ষ টেকনিশিয়ান হতে হবে। শুধু এই কাজেই যে টাকা আসে এরকম না, এছাড়াও বিভিন্ন রকম কাজ রয়েছে। তো অতএব সময় নষ্ট না করে ঠিক জায়গায় ঠিক মতো সময় ব্যয় করুন, কাজ শিখুন।
মাইয়া মাইয়া।